আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে একশো নিরানব্বই টাকায় কিছু সুন্দর সুন্দর ডিজাইনার হিজাব কালেকশন দেখাবো। মাত্র একশো নিরানব্বই টাকা করে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে একশো নিরানব্বই টাকা করে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এগুলো কিন্তু একদম সফট, এত নরম কাপড় এবং এগুলোর ভিতরে সম্পূর্ণ গ্লিটারি কাজ করা। একশো নিরানব্বই টাকা করে। ভিডিওতে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লেখা আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। এছাড়া আমাদের অনেক সুন্দর সুন্দর পার্টি গর্জিয়াস সব হিজাব এসেছে, সবগুলো ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
দিয়েছি হোলসেল প্রাইস, অফার প্রাইস।
নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
আচ্ছা আপু, কালকে বিকাশ করার পরে অ্যাড্রেসটা দিব। আর আপু, এই ব্যাগের ভিতরে কি অন্য কোনো কালার হবে, একটু জানাইন তো।
খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা হিজাব মাশাআল্লাহ এতটা গর্জিয়াস, এতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। তো এগুলো চায়না হিজাব, আমাদের চাইনিজ হিজাবগুলো মাশাআল্লাহ এত প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো যখন হাতে পাবেন বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একটা চাইলে একটাও নিতে পারবেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন সব কিছু চেক করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সব হিজাবগুলো মাশাআল্লাহ পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব, ব্লাউজ কালেকশন, অনেক সুন্দর সুন্দর পার্টি ব্লাউজ আসছে, শীতের জুতা কালেকশন সব কিছুই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। সব কিছুই আপনারা আমাদের কাছে পাবেন।
প্রতিটা জিনিসই ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আর যারা আমাদের কাছে রেডিমেড হিজাব চেয়েছিলেন, যে একদম রেডি হিজাব, তাদের জন্য রেডি হিজাবও নিয়ে এসেছি। এগুলো পুরো কমপ্লিট হিজাব, আর এগুলো অনেক সুন্দর স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক ধরনের রেডি হিজাব আছে। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন রেডি হিজাবগুলো আনা হচ্ছে। এছাড়া অনেক ধরনের কালেকশন নিয়ে আসা হচ্ছে আপনাদের পছন্দ মতো। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা আপনাদের সুবিধার জন্য ডিটেলসের ছবি, ভিডিও সব কিছুই দিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। হিজাবের সাথে ম্যাচিং করে করে ইনার ক্যাপ নিতে পারবেন, হিজাব পিন নিতে পারবেন, নিকাব নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা সেল করি। এগুলো ম্যাচিং করে করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন জিনিসগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পাচ্ছেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো হিজাব পিনের সেট, ফুল সেট একসাথে পাচ্ছেন। প্রতিটা ফুল সেটের মধ্যে অনেকগুলো করে আছে, দেখতে পাচ্ছেন কতগুলো করে হিজাব পিন আছে। এগুলো কিন্তু ফুল সেট একসাথে পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। হিজাব পিনগুলো অনেক কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটির একদম। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান, যার যে সেট ভাল লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। হিজাবের সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করে ফেলবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলো চাইলে পিস হিসেবেও নিতে পারবেন, ফুল সেটও নিতে পারবেন, চাইলে পিস হিসেবেও নিতে পারবেন আপনারা। এগুলো আমরা পিস হিসেবেও সেল করি, আবার চাইলে সেট হিসেবেও নিতে পারবেন। অনেক অনেক ডিজাইনের আছে। এছাড়া বোরকার সাথে, ড্রেসের সাথে পরার জন্য অনেক সুন্দর সুন্দর ওড়না কালেকশনও এনেছি। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব ওড়না কালেকশনগুলো আনা হচ্ছে।
বোরকার সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরার জন্য এত সুন্দর সব গর্জিয়াস ওড়নাগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর ডিজাইনার সব প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ওড়নাগুলো, অনেক অনেক কালার আছে, একশোটার বেশি কালার আছে। কালারগুলো আমি ভিডিওতে দেখিয়ে দিব, যার যে কালার লাগবে কালারগুলো স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। হিজাব, বোরকা, ব্যাগ অনেক কিছু আনা হচ্ছে, প্লাটি ব্লাউজ সব কিছু আপনাদেরকে দিচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইস। এত সুন্দর সুন্দর জিনিসগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পাবেন আপনারা আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ওনার টাকা ওনার হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ওড়নাগুলো আপনারা পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়াও এগুলো দেখেন পার্টি নিকাব কালেকশন, এই নিকাবগুলো অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে গর্জিয়াস করে আপনার কাজ করা আছে। এই নিকাবগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে নিকাব পাচ্ছেন। এছাড়া আমাদের কিন্তু ইনার ক্যাপ, হিজাব পিন, আপনারা হিজাবের সাথে ম্যাচিং করে করে নিতে পারেন। নিকাব কালেকশন, এগুলো সব কিছু ম্যাচিং করে করে নিতে পারবেন।
ভারতের একটা নায়িকা আছে না, কি জানি ঋতু শর্মা নাকি,
আপনাদের জন্যই আনা হচ্ছে। পছন্দ মতো জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সব কিছু আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
দেখা গেল মা মারা গেছে,
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
আরে চেহারা যে কি অবস্থা, মানে রাস্তাঘাটে
এত সুন্দর সুন্দর ডিজাইনার সব কারচুপি কাজ করা হিজাবগুলো আপনাদেরকে দিচ্ছি।
এই যে এটি এইরকম কালো,
এগুলো কালার, ভিডিও, ছবি সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি।
কি অদ্ভুত চেহারা একটা। দেখা গেল টাকা টাকা
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
অনেক উন্নত মানের চেহারা।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
এই কথা জনসংখ্যা
সবগুলো কালার দেখিয়ে দিয়েছি, খুলে খুলেও দেখিয়ে দিয়েছি কয়েকটা খুলে, সবগুলো তো একটা একটা করে খোলা সম্ভব না, তো আমি খুলে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
চেহারা এইরকম হইতে ভালো।
সবগুলোর মধ্যে সেম এরকম করে কাজ হবে, সবগুলো এত সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা থাকবে।
এটা তো কেউ জানে না।
যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
লাগবে।